Good morning সবাইকে। দেখো তোমাদের সকালবেলার পরিবেশটা একটুখানি দেখাচ্ছি। এখন বাজে সকাল 8টা। তো 8টার সময় পরিবেশটা তোমরা দেখলেই পুরো যেন দুপুর 12টা বাজে, এত রোদ্দুর। আর দেখো এদিকে আমি চা করে নিয়ে চলে এসেছি। আর দেখো আজকে সম্পূর্ণ একা চা খাচ্ছি, কিছু করার নেই, খেতে হবে। খুব মন খারাপ লাগছে। তারপর দেখো ছেলেরা স্কুলে যাবে, তাই জন্য আমি তাড়াতাড়ি ওদের মুড়ি খাবে বলে ব্যবস্থা করছি। শসা কেটে নিচ্ছি, আমি ওদেরকে মুড়ি দেব, তাই জন্য তাড়াতাড়ি করে দেখো আমি ছেলেকে শসা দিতে গেলাম, কিন্তু শসা খেলো না। তো আমার ছেলেরা মুড়ি খেয়ে স্কুলে যাবে, তো আমি আলু সেদ্ধ করেছি। আর এদিকে দেখো আমার ছেলে এখানে মুড়ি খাবার জন্য চলে এসেছে। তারপর আমি ওদের মুড়িটা নিয়ে ঘরে চলে গেলাম, এবার ওরা খাবে।
বাবু কি খাচ্ছ? হ্যাঁ, শসা মুড়ি বলো, আলু। হ্যাঁ, একটু গুড মর্নিং বলো। হাই, কেমন আছো? জল দেবো?
দেখো চলে এসেছি রান্নাঘরে। আর ছেলেরা তো স্কুলে চলেই গেছে, আর আমি এখন রান্নাবান্নার ব্যবস্থা করছি। তো তোমাদেরকে বলে রাখি, আমি গত দুদিন ভিডিও দিতে পারিনি, আর গত দুদিন আগেই এটা শ্যুট করা। আমার এতই পরিমাণে শরীর খারাপ করে গেছিলো যে আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমার বর চলে যাবার পরে কিন্তু আমার প্রত্যেকবারই এরকমই হয়। যাই হোক, তোমরা আশা করছি একটু বুঝবে আর আমার পাশে থাকবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেকটাই আনাজ কেটে নিয়েছি। আমি আজকে একটা মিক্স সবজি করব। এই দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই তো দেখতে থাকো তোমরা, দেখতে দেখতে দেখো সবজি আমার ভাজা হয়ে গেল। আর জানো তো আমাদের রান্নাঘরটা মানে উপরে, তো উপরে এতই পরিমাণে গরম যে দাঁড়ানোই যায় না, মানে অঝোরে ঘাম দেবে। আর কি বলবো, এত আলো আসবে রান্নাঘর থেকে, মানে কি বলবো, সূর্যের তাপটা এত জানলা দিয়ে ঢোকে। শীতকালে কিন্তু এত পরিমাণ আলো ঢোকে না, কিন্তু গরমকালে মানে কি বলবো সূর্যের আলো মানে এতই পরিমাণে আসে না, মানে দেখতেই পারছো, বুঝতেই পারছো ক্যামেরাতে যে দেখো পুরো অন্ধকার অন্ধকার লাগে রোদের মধ্যে।
মানে এতই আলো, এত গরম যে মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমাদের ওপরে রান্না করতে যে কী কষ্ট হয় যে কী বলবো। গরমকালে, শীতকালে কোনো অসুবিধা নেই। আমি এদিকে তরকারিটা বসিয়েই দিয়েছি, আর এদিকে আমের চাটনি বসাবো বলে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। তখন আমার ছেলে নিচে পড়ে গিয়েছিলো, সেই জন্য আমি আর মানে ওখানটা শ্যুট করতে পারিনি। যাই হোক, আমি এখানে সব কিছু রান্নাবান্না তোমরা দেখলেই রেডি হয়ে গেছে। তরকারি হয়েছে, ডাল চাটনি হয়েছে। আর এ দেখো আমি তারপরে গ্যাস ফ্যাস মুছে নিচ্ছি। দেখো রান্নাঘর যেমনই হোক বা ঘর যেমনই হোক, ছোটো ভাঙা বা বড় বাড়ি, সেইটা যদি পরিষ্কার না থাকে একদমই দেখতে ভাল লাগে না। আমি আগে আমার যত কাজই থাক, যত কষ্টই হোক, আমি আমার গ্যাস, রান্নাঘর, ঘর এগুলো গোছাতে ভীষণ ভালোবাসি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে মানে আমি আমার রান্নাঘরের জায়গাটা না ভীষণ প্রিয়, মানে আমি রান্নাঘরটা কাউকে ছাড়তে পারি না। আমার রান্না করতে এতই ভালো লাগে, যত কষ্টই হোক না কেন আমি ভীষণ ভালোবাসি রান্না করতে। আর দেখো কথা বলতে বলতে সব কিছু আমার পরিষ্কার হয়ে গেল। আর তোমরা দেখলে বুঝতেই পারবে যে পজিশানটা কত ছোট, ক্যামেরা রাখার মানে কোনো রকম জায়গাই নেই বা আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। আমি মানে অনেক কষ্ট করে এদিক ওদিক করে ভিডিও করছি, একা একা মানে যেমন হয়, তোমরা আশা করছি অ্যাডজাস্ট করে নেবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা ছোট জায়গা, সেই জন্য আমার মানে অসুবিধা হয়। দেখো তোমরা মানে কোথায় ক্যামেরাটা রাখবো, কী করব, মানে অনেক রকম এদিক ওদিক করে রেখে আমি চেষ্টা করি তোমাদেরকে দেখাবার। দেখো আমি তারপরে দুপুরের পর আর কোনো রকম শ্যুট করিনি, এমনিতেই শরীর খারাপ ছিল আর মানে পেরে উঠিনি। তারপর দেখো না এখানে রাত্রিরে ছেলেদের ডিনার করতে বসিয়ে দিয়েছি। আর ছেলেরা তো ভীষণ খেতে লেট করে, ওদেরকে মানে খাওয়াচ্ছি। আর ফোন না দেখলে খাবার জন্য মানে খাবার মানে ওদের নামবেই না, এত মানে লেট করে, ফোন দিতেই হবে। আর অভ্যাসটা হয়ে গেছে ছোটো থেকে, দুজনকে হ্যান্ডেল করা বুঝতেই তো পারছো কত কষ্ট।
তোমরা তো দেখলেই বাবুদের ডিনার হয়ে গেল, আমরাও এবার ডিনার করব। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।